বাংলাদেশি বিয়ের বিবর্তন, গ্রাম থেকে শহর। ভাবুন, একটি গ্রামের সরু মেঠো পথ ধরে আপনি হেঁটে যাচ্ছেন। হঠাৎ করেই কানে ভেসে এলো কনে বিদায়ের করুণ সুর। কিছুটা এগোতেই চোখে পড়ে রঙিন কাগজ, কলাগাছ আর বাঁশে সাজানো এক বিয়ে বাড়ি। লাল শাড়ি পরা নববধূ বসে আছে আয়োজনে, তাকে ঘিরে চাচি ফুপিরা গীত গাইছে। অনুষ্ঠান শেষে পালকিতে চড়ে মেয়েটি রওনা দিল নতুন জীবনের পথে। এমন মুহূর্ত যেন আমাদের হৃদয়ের এক অদৃশ্য ক্যামেরায় চিরস্থায়ীভাবে গেঁথে আছে। একসময় বাংলাদেশের গ্রামীণ বিয়েতে থাকতো সাদামাটা সাজসজ্জা, ঘরোয়া রান্নার আত্মীয় প্রতিবেশীর প্রাণবন্ত অংশগ্রহণ। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে আয়োজন। শহুরে প্রভাব পড়েছে গ্রামীণ বিয়েতেও। এখন ক্যাটারিং, আলোকসজ্জা, থিম ভিত্তিক সাজ দেখা যায় গ্রামেও। অন্যদিকে শহরে বিয়ের আয়োজন হয়েছে আরও জাঁকজমকপূর্ণ। কনভেনশন হল, বিলাসবহুল গাড়ি এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ট্রেন্ডগুলো এখন অনেকের জন্য অনুকরণীয়। আগে যেখানে পরিবার পাত্রপাত্রী নির্বাচন করত, এখন ভালোবাসা, ব্যক্তিগত পছন্দ ও ছোট পরিসরের আয়োজন গুরুত্ব পাচ্ছে। তবুও পরিবর্তনের মাঝেও বিয়েবাড়ির মূল চেতনা এখনো বর্তমান। ভালোবাসা, পরিবার এবং সামাজিক বন্ধনের উদযাপন এই বিয়ে। গ্রাম কিংবা শহর, ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে আজকের বিয়ে হয়ে উঠেছে এক নতুন সাংস্কৃতিক অভিব্যক্তি। আর এই ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে বিয়ের থিম সাজাতে নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন দেশ সেরা ইভেন্ট ডেকোর প্রতিষ্ঠান Ajwah Events-এ। কেননা Ajwah Events মানেই সবসময় নতুন কিছু, ভিন্ন কিছু। Ajwah Events, Paragon হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।